Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাড়ে আটটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। কালকে সন্ধ্যের পর থেকে যতগুলো বাসন ধুয়ে এই গামলায় জল ঝরাতে দিয়েছিলাম, তার কোনোটাই আর জায়গা মতো রাখার সময় পাইনি। আসলে কি বলতো, ওই যেহেতু কদিন বাড়িতে ছিলাম না, তো সেই কারণে হয়েছে কি, ওনার অফিসের কাজের চাপটাও না ভীষণ বেড়ে গিয়েছে। বাড়িতে না থাকলে যা হয় আর কি, একবারে সব কাজ এসে ঘাড়ের ওপর পড়েছে, আর এখন দুজনে মিলে হিমশিম খাচ্ছি। আর সামনেই না ভাইয়ের কলেজের পরীক্ষাও চলে আসছে, তো ওই জন্য ভাই এখন কদিন আবার বাড়িতে থাকবে, ওই আসা যাওয়া করবে এই আর কি। তো যাই হোক, ওনার অফিসের কাজে ওনাকে সাহায্য করে তারপরে ভিডিও এডিট করে ছাড়তে ছাড়তে না বেশ খানিকটা দেরি হয়ে যাচ্ছে জানো। আগে যে টাইমে ছাড়তাম তার থেকেও দেখি এখন আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। কি করব বলো, ভিডিও না ছাড়লেও ভীষণ মন খারাপ হয়, আবার চেষ্টাও করে যাচ্ছি তাড়াতাড়ি ছাড়ার, তাও হয়ে উঠছে না। যাই হোক, এদিকে তোমরা যদি একটু পাশে থাকো আমার, তাহলে আমি সবটাই খুব তাড়াতাড়ি সামাল দিয়ে উঠতে পারবো। আর আমার এদিকে গলার অবস্থা ভীষণই খারাপ, মানে ঠান্ডা লেগে গিয়েছে বুঝলে। ওই এখানে ওখানের জল ব্যবহার করেছি তো, তো দুই জায়গার জল ব্যবহার করে ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে। বর্তমানে প্রতিদিন ভিডিও আপলোড করে করে আমার এমন একটা নেশা হয়ে গিয়েছে, প্রতিদিন বিকেলবেলা হলেই না কেমন একটা অস্থিরতা কাজ করে, মনে হয় কতক্ষণে ভিডিওটা রেডি করে তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। আর হবে নাই বা কেন, তোমরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্টস করছো না, যে কমেন্টসগুলো পড়লে এমনিই মন ভালো হয়ে যায়, প্রতিদিনের কাজের এনার্জি যেন আরও দ্বিগুণ হয়ে যায়।
আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটারও একটু পরে। ভাবছিলাম আরও একটু আগে উঠবো জানো, অ্যালার্ম তো কখন থেকেই বাজছিল, সেই গরমকালের সেট করা অ্যালার্ম, সেই অ্যালার্মই বেজে চলেছে। কিন্তু হলে হবে কি, এখন তো শীতকাল হয়ে গিয়েছে, আর সাড়ে সাতটার সময় চারিপাশ এমন সুন্দর কুয়াশায় ঢেকে থাকে, বিছানা ছাড়তে মনই চায় না জানো। তার মধ্যে আবার অনেক রাত করে শুতে হয় গো, শুতে শুতে প্রায় পৌনে তিনটে তিনটে তো বেজেই যায়। খুব যদি মানে দিন ভালো কাটে তাহলে হয়তো দুটোর আগে একটু ঘুমোতে পারি, কিন্তু এখন তো কোনোভাবেই সেটা আর সম্ভব হচ্ছে না। তার কারণ এখন প্রচুর পরিমাণে কাজের প্রেশার রয়েছে, সেই পুজোর আগের থেকে কাজের ভীষণ পরিমাণে প্রেশার শুরু হয়েছে। আর যাই হোক, কাজের প্রেশার থাকা ভালো, কারণ সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকলে না মন ভালো থাকে। ওই জন্যই বড়রা একটা কথা বলে, সেই ছোট থেকেই এই কথাটা শুনে আসছি, কর্মব্যস্ত জীবন মানুষের মানসিক শান্তি যোগায়। আর এই কথাটা কিন্তু একদমই চিরসত্য জানো তো। দেখবে সংসারে যখন নানান কাজে আমরা ব্যস্ত থাকি, আমাদের জীবনে যখন আমরা ভীষণ ব্যস্ততম জীবন কাটাই, নানান কাজের মধ্যে নিজেকে সারাক্ষণ ব্যস্ত করে রাখি, তখন না আজে বাজে কোনো চিন্তা মাথায় আসে না। কিন্তু যখন কোনো কাজকর্ম করি না, সব কাজকর্ম ফেলে রেখে ঘরের কোণে চুপটি করে বসে কোনো ভুলভাল চিন্তাভাবনা করে যাবে, তখন দেখবে সেই চিন্তাভাবনাগুলো তো কোনোভাবেই মাথা থেকে নামবে না, তার মধ্যে আরও আরও খারাপ খারাপ চিন্তাভাবনা মাথায় চলে আসে। তাই আমার মনে হয় সব সময় কোনো না কোনো কাজের মধ্যে নিজেকে অ্যাক্টিভ রাখা সব থেকে গুরুত্বপূর্ণ। যাই হোক, সকালবেলার চা বিস্কুট খেয়ে এই যে সংসারের কাজে লেগে পড়েছি, প্রথমেই বিছানাটা তুলে নিচ্ছি। আর হ্যাঁ, বিছানাটা তোলার আগে না ওই সকালের ব্রেকফাস্টের জন্য তো রুটি করব, সেই রুটির আটাটাও মেখে রেখে এসেছি। ভেবেছিলাম একটু তরকারি করে দেবো, কিন্তু বড়বাবু বললো যে তরকারি টরকারি কিছু করো না, কারণ এখন তরকারি করতে গেলে না দেরি হয়ে যাবে, ও আবার একটু বেরোবে, তো ওই জন্য বললো যে একদম লাইট লাইট খাবার দাও, দুপুরবেলা এসে আজকে জমিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করব। ফ্রিজে সন্দেশ রয়েছে, আর এছাড়াও জানো তো ঘরে না অনেকগুলো কলা জমে রয়েছে, তো বললো যে রুটি দিয়ে কলা দিয়ে সন্দেশ দিয়ে খেয়েই ওর কাজে বেরিয়ে পড়বে। আমি এখন তাড়াতাড়ি করে তাই বিছানাটা ঝেড়ে আগে চলে যাব রান্নাঘরে ওর জন্য আর আমার জন্য রুটি তৈরি করতে। এদিকে বড়বাবুও বাজার থেকে চলে এসেছে, আর আমারও কিন্তু দুজনার জন্য গরম গরম রুটিও তৈরি করা হয়ে গিয়েছে।
এখন এসছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আমার আবার দিনের মধ্যে গাদাখানিক জামা কাপড় হয় বুঝলে, আর প্রতিদিনই যেহেতু টুকটুক করে কাচাকুচি করি, তো সেই জন্য বড়বাবুর কাছে বাড়িতে আবার বকাও খেতে হয় প্রতিদিনই বলতে গেলে। কিন্তু কিছু করার নেই, এটা এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে আমার যে এগুলো না করে থাকতে পারি না। এখন আবার দেখি আমার মাও আবার আমার বড়বাবুর সাথে আমায় বকাবকি করে জানো, বলে আমি নাকি একটু বেশি বেশি করি। কিন্তু কি করব বলো, একটা মানুষ যেমন এরকম একটা দিন ছিল না, ঠিক সেরকম এরকম এখন হয়ে গিয়েছে। এখন কি চাইলে আবার অন্যরকম হয়ে যেতে পারে বলো? আমি তো একটাই মানুষ, কতবার বলো বদল খাবো। বেশ কয়েকটি দিন ধরেই আমার এই পরিবারের একজন সদস্য, আমার খুব কাছের একজন বোন, যে প্রতিদিনই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে চলেছে, কিন্তু সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আমি আমার লাইফে যে তোমাদের কমেন্টসগুলো না আমি পড়তে পারছি না গো। কিন্তু এই কথাটা বলার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। তবে তোমরা চিন্তা করো না, খুব তাড়াতাড়ি কিন্তু আমি ঠিক আগের মতোই তোমাদের কমেন্টসগুলো আবারও পড়া শুরু করব। আচ্ছা চলো এবার ওই বোনের খুব সুন্দর একটা কমেন্ট পড়া যাক। কমেন্ট করেছে এইরা ডেইলি ভ্লগ, লিখেছে, আমার কলিজার দিদি, আজকে তোমার ভিডিওটা আমি প্রথম দেখছি, ভীষণ ভালো লাগলো, চারপাশের পরিবেশটাও খুব সুন্দর, তোমাকে আজকে ভীষণ কিউট আর খুব মিষ্টি লাগছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে বোন। সত্যি কথা বলতে যার মন যত বেশি পবিত্র তার কাছে তার হৃদয়ে প্রতিটা মানুষই কিন্তু ঠিক একই জায়গাতেই বাসস্থান করে।
আজকে অনেক সকাল সকাল বড়বাবু ঘুম থেকে উঠেছে জানো, আমারও আগে সে উঠেছে। উঠে তারপর কিছুক্ষণ অফিসের কাজ করছিল, করে তারপরে বললো যে আজকে তাড়াতাড়ি একটু ব্রেকফাস্টটা দিয়ে দিও। তাই আমি বললাম যে তুমি বললে যে আজকে আবার নাকি বাজার যাবে, ওর আবার একটু চিকেন খেতে ইচ্ছে করছিল। তো বললো হ্যাঁ আমি একটুখানি ব্রেকফাস্টটা করবো আর বাজারটা করে দিয়ে যাব, করে দিয়ে তারপর একটু সল্টলেক যাব। কালকে রাতে বলে রেখেছিলো যে আজকে সল্টলেকে যেতে হবে। ওর আসলে কি হয় মাঝে মাঝেই না ওই সপ্তাহে তোমার দুই একদিনের জন্য একটুখানি এই রাজারহাট, সল্টলেক এগুলোতে যেতে হয়, কিন্তু আগের সপ্তাহে না যেতে লাগেনি, কিন্তু এই সপ্তাহে বললো যে আবার দু একদিন যেতে হবে। তো যেদিন যেতে লাগে সেদিন আবার কি হয়, অন্য দিন রুটি না করলেও চলে যায়, কিন্তু যেই দিন যেতে লাগে সেই দিনটা চেষ্টা করি একটু রুটি করে দেওয়ার, কারণ কখন আসবে কোনো ঠিক থাকে না। তো জেনারেলি যেটা হয় ও তাড়াতাড়ি চলে আসে, কারণ ও দুপুর দুপুর এসে আবার খাওয়া দাওয়া করতে পারে, ওই জন্য অতটা অসুবিধা হয় না। চলো ঝটাপট এখন এই কাজগুলো সেরে ফেলি।
এদিকে আমার কিন্তু বাজার চলে এসেছে বেশ খানিকক্ষণ আগেই, ওদিকে আবার খাওয়া দাওয়া করে বরবাবুও তার কাজেও বেরিয়ে পড়েছে। আমি আরও একসাথেই সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, কারণ পরে আমার আর একা একা খেতে ইচ্ছে করবে না, সেই জন্য আমরা যখনই খাওয়া দাওয়া করি একই সাথেই করি।
আর এই যে আজকে না এত সুন্দর সুন্দর ফুলকপি এনেছে, ফুলকপিগুলো দেখে না এমনিই মন ভালো হয়ে গেছে আমার। মানে আমি ভেবেছিলাম একটাই নিয়ে আসবে, কিন্তু তারপরে যখন দেখলাম দু দুটো ফুলকপি এনেছে তখন আরও বেশি ভালো লাগলো। সত্যি কথা বলতে ফুলকপি আমি ভীষণ পছন্দ করি, মানে শীতকালের বাজারের ব্যাগে যদি পেঁয়াজ কলি আর ফুলকপি না থাকে আমার যেন মনে হয় বাজারটাই ভালো হয়নি। তবে এখন আবার পড়েছি মহা সমস্যায়, কোন ফুলকপিটাকে রেখে কোন ফুলকপিটাকে যে আজকে কাটবো সেটাই বুঝে পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে যেই ফুলকপিটার গায়ে দেখলাম হালকা একটু দাগ লেগেছে, দাগ বলতে ওই ব্যাগের মধ্যে অন্য সবজির একটুখানি গায়ে ঘষা লেগে গিয়েছে, তো সেই ফুলকপিটাই আগে কেটে নিচ্ছি। আজকে রান্না করব দুপুরে ফুলকপি আলু দিয়ে ভাজা আর লাল লাল চিকেনের ঝোল, যে খাবারটা আমার বরবাবুর ভীষণ পছন্দের খাবার। তবে অবশ্য কিন্তু আমারও এটা খুব পছন্দের খাবার, জানো তো। ফুলকপি আর চিকেন দুটোই হলো আমাদের দুজনার ভীষণ পছন্দের খাবার, তাই এক কথায় বলাই যেতে পারে আজকের দুপুরের লাঞ্চ আমরা একেবারে জমিয়ে করব। আচ্ছা, এ পর্যন্ত যারা তোমরা আমার সাথে এতটা সময় কাটিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর হ্যাঁ একটা লাইক করে দিও কেমন, কারণ তোমাদের করা একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু আমার পরবর্তী দিনের ভিডিওটা তৈরি করতে অনেক বেশি উৎসাহ যোগায়। আর যারা আমার বলার অপেক্ষা পর্যন্ত না করো, মানে প্রতিদিনের ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে একটা লাইক করো, খুব সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যেমন ধরো টুম্পাস কুকারি ভ্লগ, দিদিভাই প্রতিদিনই আমার ভিডিও দেখা মাত্রই সাথে সাথেই একটা করে লাইক করে দেয় আর খুব সুন্দর একটা কমেন্ট করে, যে কমেন্টটা পড়া মাত্রই না আমার মন এমনিই ভালো হয়ে যায়। আচ্ছা, এদিকে তো তোমাদের সাথে গল্প করেই চলেছি, যদিও তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। এই যে চিকেনটাকে একদিকে ম্যারিনেট করে রেখে দিলাম, আর এখন না আগে একটু আলুটা ভেজে নিচ্ছি। ভেবেছিলাম আলুটা ভাজবো না, তারপর ভাবলাম না, ওই কদিন আলুটা না ভেজে চিকেনটা করে দেখলাম ঠিক তেমন একটা না জমছে না আমাদের কাছে, ওই জন্য একটুখানি আলুটা হালকা করে ভেজে নিলাম। আর দেখো চিকেনটা কি দারুণ লাগছে না দেখতে। বেশ অনেকগুলো দিন পরে জানো তো এরকম বড় বড় লেগ পিস নিয়ে এসেছে বরবাবু। আসলে আমি আজকে তো বলিনি, আর হট করে যেহেতু এরকম বড় বড় লেগ পিস নিয়ে এসেছে খুব খুশি হয়েছি। আমি না লাস্ট দিন যেদিন এরকম বড় লেগ পিস নিয়ে এসেছিলো আমি বলেছিলাম যে আমার রান্না করতে অসুবিধা হয়, তুমি এরকম বড় লেগ পিস এনো না। তারপরে আবার কি মনে হয়েছে, দুদিন আগে না আমি ওকে বলছিলাম যে আমার না একটু লেগ পিস খেতে ইচ্ছে করছে, তো বুঝতে পারছি আজকে না সেই ভেবেই ওই লেগ পিসটা নিয়ে এসেছে। আর জানো এতটা ব্যস্ততার মধ্যেও কিন্তু বাজার থেকে এসে এত তাড়াহুড়ো করে সকালে ব্রেকফাস্ট করেছে, কিন্তু চিকেনটা কিন্তু ধুয়ে দিতে একটুও ভুলে যায়নি। বলছিল দাও আমি ম্যারিনেটও করে দিচ্ছি, কিন্তু তখনও না আমার ওই মশলাটা রেডি হয়নি, তো ওই জন্য বললাম না থাক, তুমি জাস্ট ধুয়ে দিয়ে বেরিয়ে পড়ো, আমি ম্যারিনেট করে নেব। আচ্ছা চলো রান্না করতে করতে আরও কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে তিথি পাল, লিখেছে তোমার ভিডিও আমি আগেও দেখতাম আর এখন আবার তোমার নতুন পরিবারের সদস্য হলাম, এগিয়ে যাও তুমি, আমরা তোমার সাথে আছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বলো, এই কমেন্টগুলোই তো মনের জোর দ্বিগুণ বাড়িয়ে তোলে, তাই না? এত ভালো লাগে না এই কমেন্টগুলো যখন পড়ি, মনে হয় হ্যাঁ সত্যি, মানে যত রাতই হোক না কেন আমি ভ্লগ দিয়েই যাব, যত কষ্টই হয়ে যাক না কেন, আমার শিরদাঁড়া যতই ব্যথা করুক না কেন, সারাদিনের পরিশ্রমের পর আমার যতই হাজারো কষ্ট হোক না কেন আমি থেমে থাকবো না, আমি সত্যিই সামনের দিকে এগিয়ে যাব। প্রতিদিন খুব সুন্দর সুন্দর ভ্লগ তোমাদেরকে উপহার দেব, কারণ এটা আমার বিশ্বাস যে এই মানুষগুলো কোনোদিনও আমার হাত ছাড়বে না, একবার যখন আমার হাত ধরেছে কোনোদিনও আমার হাত ছাড়বে না। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সর্বদা এই প্রার্থনাই করি। এদিকে তো চিকেনটা প্রায়ই হয়েই এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো। আর এই যে একদম শেষে কিন্তু নামানোর আগে একটুখানি গরম মশলা আর ধনেপাতা কুচি দিচ্ছি। নতুন আলু দিয়ে শীতকালের চিকেনের ঝোল বলে কথা, সেখানে একটু ধনেপাতা কুচি না দিলে চলে বলো? লাল লালের মধ্যে যখন একটু সবুজ সবুজ লাগবে তখনও তো দেখতে ভারী মজা লাগবে, তাই না? যাই হোক, রান্নাবান্না সেরে রান্নাঘরটাকে একেবারে ঝকঝকে পরিষ্কার করে রেখে স্নান সেরে এই যে এখন একটুখানি রেডি হচ্ছি, এরপরে যাব পুজো দিতে। আর পুজো দিয়ে তারপরে এখন অপেক্ষা করার পালা যে উনি কতক্ষণে আসবে। উনি আসলে তারপরে আমরা দুজন একসাথে লাঞ্চ করতে বসবো। বেশ খানিকক্ষণ সময় বরবাবুর জন্য অপেক্ষা করার পর অবশেষে তিনি চলে এসেছেন। আর এই যে আমি ওনাকে বললাম তাড়াতাড়ি করে তুমি একটুখানি ফ্রেশ হয়ে নাও, আর আমি ঝটাপট দুপুরের খাবারটা রেডি করে ফেলি। এই দেখো, এইটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। ব্যাস, আজকে তো চিকেন হয়েছে, তো বেশি কিছু হলে একদমই ভালো লাগে না। আর তাছাড়াও আমি প্রতিদিন ওই দু পদেরই রান্নাবান্না করার চেষ্টা করি, কারণ যে পরিমাণে আমার কাজের প্রেশার থাকে সেখানে হাজারো পদ করার আমার কাছে সময় থাকে না। আর তারপরে আমি ওগুলো করবো, খাওয়ারও লোক নেই, আর তারপরে তো আমার বরবাবুর কাছে বকাও খেতে হবে। যাই হোক, এই হাতাটাকে কি চিনতে পারছো? এই দেখো, ওই যে রাসের মেলায় গিয়েছিলাম না কদিন আগে, ওখান থেকে এই হাতাটা বরবাবু আমায় কিনে দিয়েছিল। ঠিক করেই রেখেছিলাম জানো, যে এই হাতাটা দিয়ে আমি মাংস রান্না করে মাংস তুলে বরবাবুকে খাওয়াবো, আর সেটাই আজকে করছি। আর ভীষণ ভালো লাগছে এই হাতাটা দিয়ে মাংসগুলো তুলতে, যেন ভীষণ কমফোর্টেবল, মানে এত সুন্দর হচ্ছে না, আমি এই খাঁচকাটা খাঁচকাটার জন্য মানে তুলতে সুবিধা হচ্ছে জানো তো।
আচ্ছা চলো এবার আমাদের খাবারটা রেডি করে নিতে নিতে ততক্ষণে তোমাদের কিছু কমেন্টসের নাম পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে Piu lifestyle, Trishani vlog, Soumali Das, Debjani Jana, এছাড়াও আরও অনেকে তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেছো। তবে এই ভ্লগে তোমাদের প্রত্যেকের নাম আর নিতে পারলাম না, সেই জন্য সত্যি আমি খুবই দুঃখিত। কিন্তু মন খারাপ করো না, অন্য কোনো একটা ভ্লগে অবশ্যই তোমাদের নাম নেব, কেমন? তোমরা প্রত্যেকেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদাই ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই জানাই। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।